বাজারে কাঁচা তেঁতুল ফুরিয়ে যাওয়ার আগে তো ওই কাঁচা তেঁতুলের মোরব্বাটা বন্ধুরা বানিয়ে নিন। এই দেখুন, তো দেখুন মোরব্বাগুলো কিন্তু সবগুলো কিন্তু আস্তে আস্তে রয়েছে। এই দেখুন, এই দেখুন। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচা তেঁতুলের মোরব্বা। তো বাজারে কিন্তু এই সময় কিন্তু কাঁচা তেঁতুল উঠে যায়, তো এটা কিন্তু ফুরিয়ে যাওয়ার সময়ও হয়ে এসছে, এটা বেশি দিন থাকে না কিন্তু। তো তার আগে ফুরিয়ে যাওয়ার আগে তো এই কাঁচা তেঁতুলের মোরব্বাটা বানিয়ে ফেলুন। আর এটা কিন্তু খুব সহজেই বানানো যায়। তো এখানে দেখুন আমি তেঁতুলগুলো বাজার থেকে এনে কিন্তু আমি ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। তো এবারে কিন্তু এই তেঁতুলগুলো জাস্ট আমি 2-3 মিনিট একটু হালকা গরম জলে আমি ভিজিয়ে রাখবো, যাতে এই তেঁতুলের গায়ে এই শক্ত খোলসটা তাড়াতাড়ি উঠে যায়। আপনারা ঠান্ডা জলেও ভিজিয়ে রাখতে পারেন, সেটা অনেকটা টাইম লেগে যাবে। এটা 2-3 মিনিট গরম জলে ভিজিয়ে রাখতে হবে, মানে 2-3 মিনিট জলটাকে আগে গরম করে জলের মধ্যে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। আর ঠান্ডা জল হলে 2 ঘন্টা 3 ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখতে হবে। দেখুন আমি কিন্তু এখানে জল নিয়ে নিয়েছি। তো এইগুলো আমি আগে এই ঠান্ডা জলের মধ্যে আগে দেবো, দিয়ে আমি 2-3 মিনিট হালকা গরম করে নেবো আর কি জলটাকে। তারপর সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। আর ঠান্ডা জল হলে কিন্তু মিনিমাম 2 থেকে 3 ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখতে হবে। তারপরে কিন্তু গায়ে যে শক্ত খোলসটা তখন কিন্তু ছাড়াতে হবে নখ দিয়ে দিয়ে। আর গরম জলে ভিজিয়ে রাখলে কী হবে, 10 মিনিট ধরে তাড়াতাড়ি এটা হয়ে যাবে কাজটা। তো আমি জলটাকে আগে 2-3 মিনিট গরম করে নেব। তো দেখুন আমি কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি। তো 4-5 মিনিট, অতক্ষণ না কিন্তু, অতক্ষণ হলে কিন্তু এইগুলো কিন্তু ফেটে ফেটে যাবে কিন্তু, তখন কিন্তু মোরব্বা তৈরি করা কিন্তু হবে না কিন্তু। তো 2 থেকে 3 মিনিট জাস্ট একটু গরম হয়ে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এটা কিন্তু 2-3 মিনিট হয়ে গেছে, এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। এতে খোলাটা কিন্তু তাড়াতাড়ি উঠতে সুবিধা হবে। তো জলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, গরম জলের মধ্যে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। তো দেখুন এই যে গা দিয়ে দিয়ে কিন্তু এই নখ দিয়ে এক শক্ত যে খোলাটা আর কি তুলে দিতে হবে কিন্তু। বটি দিয়েও ছাড়াতে পারেন।
মোটমাট এই শক্ত খোলাগুলো। তো দেখুন আমি কিন্তু কাঁচা তেঁতুলগুলো কিন্তু মোটা সমেতই রেখেছি। তো আমি কিন্তু খোসাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এইগুলো যেগুলো একটু পাকা পাকা মতন হয়েছে, এটা কিন্তু আমি এই কটা কিন্তু মানে ঘন্টাখানিক আগে ছাড়িয়েছিলাম, আর এই ঘন্টাখানিক পরে ছাড়িয়েছিলাম বলে এটা কাঁচা টাটকা, এটা এরকম কাঁচা মতন দেখতে লাগছে, একদম পাকা মতন হয়ে গেছে, কালারটা কীরকম হয়ে গেছে, এক ঘন্টা আগে পরে ছাড়িয়েছি বলে। তো মোটা সমেত রাখার চেষ্টা করবেন, সব কটাই কিন্তু মোটা রেখে দিয়েছি। তো এবার আমি তো দেখুন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, খালি কড়াই। তো কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিচ্ছি। আপনারা এমনি নুনও দিতে পারেন, আমি হচ্ছে এটা হচ্ছে বিট নুন দিচ্ছি 1 চামচ মতন। এটা কিন্তু অতটা নুন হয় না কিন্তু। আর দিচ্ছি একটুখানি হালকা করে লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি একটা ভাজা মশলা ব্যবহার করছি, এর মধ্যে 1 চামচই নিয়েছি এটা। এর মধ্যে মৌরি আছে, জিরে আছে আর ধনিয়া আছে। এগুলো গরম করে মানে হালকা একটু ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এমনি নুনও দিতে পারেন। তো এখানে আমি কিন্তু হাফ কাপ জাস্ট জল অ্যাড করছি, এটা বেশি না কিন্তু, জাস্ট আমি হাফ কাপ জল অ্যাড করেছি। এবার এটাকে আমি জাল করব মিনিমাম 5 মিনিট ধরে। আর কাঁচা তেঁতুলগুলো দিলেও হবে না কিন্তু, দিলে কিন্তু গলে যাবে কিন্তু। এটাকে কিন্তু চিনির শিরাটাকে কিন্তু পুরো ঘন করে নিতে হবে একদম। চিনির শিরাটা কিন্তু সুন্দর ফুটে গেছে। আর এটা 4 থেকে 5 তারের শিরাটা বানাতে হবে, পুরো ঘন করে কিন্তু বানাতে হবে। তো এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। আর আমি এতে কিন্তু 1 কাপের জায়গায় 1.5 কাপ মতন চিনি দিয়েছি। তো চিনি শিরাটা কিন্তু পুরোপুরি ঘন হয়ে গেছে। এবার আমি যেগুলো বানিয়ে রেখেছি সেগুলো কিন্তু আমি এবারে চুবোবো, এইভাবে চুবিয়ে রাখবো। এ কিন্তু গরম আছে কিন্তু, পরে জমাট বেঁধে যাবে কিন্তু। বোটাটা একটু বাইরে রাখলেও অসুবিধা নেই, বেশি নাড়ানাড়ি করা যাবে না, কিন্তু কাঁচা তেঁতুল তো, আর এটা শ্বাস কম হয়, তো ওই বোটাটা যেন না ছাড়িয়ে যায় আর গলে যেন না যায় তেঁতুলটা। হালকা নাড়াচাড়া করে নেবো এইভাবে, তারপর একটা প্লেটে তুলে নেবো।
ব্যাস একটু এইভাবে তুলে দেবো। তো দেখুন কাঁচা তেঁতুলের মোরব্বাগুলো কিন্তু সবকটাই কিন্তু রেডি হয়ে গেছে। তো যখন খাবেন তখন কিন্তু একটু বিট নুন ছড়িয়ে খাবেন। দেখুন কতটা সুন্দর। তো এইভাবেই কিন্তু রাখতে হবে, কোনো এই কাঁচের পাত্রও রাখতে পারেন, নাহলে বাটির মধ্যেও রাখতে পারেন। অল্প কটা হলে বাটির মধ্যে রেখেও খেতে পারবেন। আর যদি কাঁচের পাত্র অনেকটা যদি কাঁচা তেঁতুল হয় তাহলে কাঁচের বয়েমে রেখে দিয়ে তারপরে রোদে দিয়ে দিয়ে খেতে পারবেন। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন। দেখুন কাঁচা তেঁতুলের মোরব্বাগুলো কতটা সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভাঙিনি কিন্তু।